আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি চাষীর কৃষি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। বন্ধুরা, আজকের ভিডিওটি একটু ভিন্ন রকমের। যারা কৃষক আছেন, ক্ষেত খামার কীটনাশক ব্যবহার করেন, তেমন একটি কীটনাশক ভেনম 25 WDG কীটনাশক, এটি কেন প্রয়োগ করতে হয় তা নিয়ে আজ আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। ভেনম 25 WDG ধান ও শাকসবজির মাজরা ও রস শোষণকারী পোকা দমনে অত্যন্ত কার্যকর। পানিতে দ্রবণীয় ও স্প্রেযোগ্য প্রবাহমান, স্পর্শক পাকস্থলীক্রিয় ও স্থানীয়ভাবে অনুপ্রবেশক্ষম দানাদার কীটনাশক। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, শশা মোজাইক ভাইরাস, সাদামাছি, এফিড, জেসিড পোকা ও লাল মাকড় দমনে ভেনম কীটনাশক ব্যবহার করা হয়। কীটনাশকের নাম ভেনম 25 WDG। মূল উপাদান ও পরিমাণ: Acetamiprid 20%, Emamectin Benzoate 5%। ব্যবহার ক্ষেত্র ও অনুমোদিত মাত্রা: ফসল চা, পোকার নাম উই পোকা, প্রতি 16 লিটার পানিতে মাত্রা 16 গ্রাম, একর প্রতি মাত্রা 200 গ্রাম, হেক্টর প্রতি মাত্রা 500 গ্রাম, প্রতি 16 লিটার পানিতে 16 গ্রাম। ব্যবহারের নিয়ম: ভেনম অনুমোদিত মাত্রায় এমনভাবে স্প্রে করুন যেন সমস্ত গাছ ফসল ভালোভাবে ভিজে। ভেনম আবহাওয়া ও পোকা আক্রমণের তীব্রতার উপর ভিত্তি করে অনুমোদিত মাত্রায় প্রয়োজনে একাধিকবার ব্যবহার করা যেতে পারে। লক্ষণীয় বিষয়, ভেনম ব্যবহারের 14 দিনের মধ্যে ফসল সংগ্রহ করবেন না এবং ব্যবহৃত জমিতে হাঁস মুরগি ও গৃহপালিত প্রাণী প্রবেশ করতে দিবেন না। স্প্রে মেশিন তৈরিতে টিউবওয়েল অথবা যে কোনো পরিষ্কার পানি ব্যবহার করুন। সকল বালাইনাশক বিকেলে স্প্রে করা উত্তম। সাবধানতা: স্বাদ বা গন্ধ নেবেন না। খালি গায়ে ও বাতাসে বিপরীতে ওষুধ ছিটাবেন না। ছিটানোর সময় নাক ও মুখ ঢেকে নিন। এ সময় কিছু খাওয়া বা ধূমপান নিষেধ। খালি প্যাকেট অন্য কাজে ব্যবহার না করে মাটিতে পুঁতে ফেলুন। অবশিষ্ট ঔষধ খাদ্যদ্রব্য ও পশুখাদ্য থেকে দূরে, শুকনো ঠান্ডা নিরাপদ জায়গায় এবং শিশুদের নাগালের বাইরে তালাবদ্ধ অবস্থায় সংরক্ষণ করুন। বিষক্রিয়ার লক্ষণ: স্নায়বিক দুর্বলতা, শ্বাসকষ্ট, বমি বমি ভাব, বুক ধড়ফড়, খিঁচুনি ভাব, পাতলা পায়খানা, অ্যালার্জি ভাব ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: দুর্ঘটনাক্রমে কেউ গিলে ফেললে রোগীকে বমি করান। অচেতন রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না। অতি সত্বর ওষুধের প্যাকেট সহ কোন অনুমোদিত ডাক্তারের পরামর্শ নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই। লক্ষণ অনুযায়ী চিকিৎসা করতে হবে। প্যাক সাইজ 10 গ্রাম। উৎপাদনকারী প্রতিষ্ঠান EON_AGRO_INDUSTRIES_LTD। বাজারজাতকারী প্রতিষ্ঠান EON_AGRO_INDUSTRIES_LTD। সংরক্ষণ: শিশুদের নাগালের বাইরে রাখুন, আগুন থেকে দূরে রাখুন। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে চাষীর কৃষি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।